আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হয়েছি দেশের কালো টাকা আর পেশি শক্তির কাছে জিম্মি জাতীয় স্থানীয় সরকারি নির্বাচন এ বিষয় নিয়ে। Ekattar Patrika র সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচন দলীয় মার্কায় অনুষ্ঠিত হওয়ার কারণে কালোবাজারি দুর্নীতিবাজরা তাদের অবৈধ কালো টাকা দিয়ে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও পুলিশ প্রশাসন জিম্মি করে জনপ্রতিনিধি হয়েছে। একই সঙ্গে জাতীয় নির্বাচনে টাকা দিয়ে দলীয় মনোনয়ন ক্রয় করে পার্লামেন্টের আসনে বাগিয়ে নিয়েছেন কালোবাজারি ও সন্ত্রাসীরা, যার কারণে বাংলাদেশের সকল উন্নয়নমূলক প্রকল্পের অর্থ লোপাট সহ দেশের দারিদ্র জনগোষ্ঠীকে আরো দারিদ্র জনগোষ্ঠীতে পরিণত করা হয়েছে। Ekattar Patrika র এক অনুসন্ধানে জানা যায়, উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের জাতীয় স্থানীয় সরকার নির্বাচনে পেশি শক্তি আর অবৈধ টাকার কাছে জিম্মি হয়েছে, যার কারণে বিগত পনেরো বছরে বাংলাদেশের অনিয়ম দুর্নীতির সকল সীমা অতিক্রম করে বাংলাদেশকে বিদেশি শক্তির কাছে জিম্মি করে গেছেন পলাতক স্বৈরা শাসকেরা। যদি আগামী নির্বাচনে এই বিপুল অবৈধ টাকা আর পেশি শক্তি যদি ঠেকানো না যায়, তাহলে বাংলাদেশের ভাগ্য আকাশে আবারও আমাবস্যার কালো মেঘে ঢেকে যাবে। এ বিষয়ে দেশের সকল সচেতন নাগরিকদের ঐক্যবদ্ধ হয়ে কালো টাকা আর পেশি শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। একই সঙ্গে বাংলাদেশের সাধারণ নাগরিকদের মাঝে ব্যাপক আকারে দুর্নীতি বিরোধী প্রচার প্রচারণা বাড়াতে হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।